হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। আর আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমরা যখনই কাটতে যাই, হয়তো কোনো রান্নাতে আমাদের পেঁয়াজটা বেশি লাগবে, তখন কাটতে গেলে পেঁয়াজটা তখনই দেখা যায় চোখ থেকে জল আসে, চোখটা জ্বালা জ্বালা করে, অনেক রকম সমস্যা দেখা যায়। তার জন্য আমি দেখুন আমি ফ্রিজের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে রেখে দিয়েছি। এই পেঁয়াজটা পাঁচ মিনিট রাখার পরে কাটলে কিন্তু আমাদের চোখ থেকে জলও আসবে না, চোখটা জ্বালা জ্বালাও করবে না। পরবর্তী টিপসে আর আমি একটা বাটি নিয়েছি, বাটি করে আমি হাফ বাটির মতো আমি জল নিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ভিনিগার। আর ভিনিগার তো আমাদের সবার বাড়িতেই থাকে। এটা নিয়ে এখন কি করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আমরা যখনই ভাতের সঙ্গে পেঁয়াজ খাই, স্যালাড করে খাই, বা হয়তো কোনো কোনো সময় স্যালাড করছি না, এমনি পেঁয়াজটা খেতে ইচ্ছা হচ্ছে খাচ্ছি গরম ভাতের মধ্যে, তো সেই সময় কি হয়, ভাতের মধ্যে পেঁয়াজটা খেলে আমাদের মুখের মধ্যে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায় কাঁচা পেঁয়াজটা খাওয়ার জন্য। আর কাঁচা পেঁয়াজ খেলে কিন্তু আমাদের ভাত খাওয়ার পরে গিয়ে ব্রাশ করতেই হয়। ব্রাশটা না করলে কিন্তু মুখে একটা বাজে গন্ধ বার হয়, কারোর সঙ্গে কথা বলতে গেলে কিন্তু খুবই একটা খারাপ লাগে। তাই দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে আমি কেটেছি। আপনারা চাইলে যেমন স্যালাডে কাটে গোল গোল করে, সেইভাবেও আপনারা কেটে নিতে পারেন, যেমন ইচ্ছা সেইভাবে। আমি এইভাবে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে দেখুন পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কি করব, যে জলে আর ভিনেগারটা মিশিয়েছিলাম সেই জলে আমি দিয়ে দিলাম। জলের মধ্যে পেঁয়াজটা দিয়ে এক এক থেকে দু মিনিটের মধ্যে যদি আমরা এইভাবে ভিজিয়ে রেখে দিই, আমরা কিন্তু কাঁচা পেঁয়াজটা খাওয়ার পরেও কোনো রকম মুখে দুর্গন্ধ হবে না। এইভাবে আপনারা যখনই পেঁয়াজ স্যালাড করে খেতে যাবেন তখন এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর আমাদের সবার বাড়িতে কিন্তু বন্ধুরা চা খাওয়ার কাপ বলুন বা কফি মাগ এগুলো কিন্তু থাকে। আর আমরা আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমরা যখনই নতুন কোনো কাপ কিনে আনি, আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের জিনিস কিনি না। আমরা মেলায় বা এমনি দোকান থেকে খিচ কিনে আনি, যেগুলো নর্মাল হয়, দামি কিন্তু হয় না। এগুলো কেনার পরে কি হয়, যখনই আমরা গরম চা বা কফি এগুলো ঢালবো তখন কিন্তু কাপটা মাঝখান থেকে চির হয়ে যায় বা ফেটে যায়, চায়ের কাপের ডান্ডাটা ভেঙে যায় গরম চাটা ঢালার পরে। তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি কাপগুলো নিয়ে নিয়েছি আর আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। দেখুন ফ্রিজের মধ্যে যদি আমরা এইরকম নতুন কাপ নিয়ে এসে প্রথমেই একদম ফ্রিজের মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম আমাদের চায়ের যে চাটা আমি গরম ঢালবো আমরা, তখন কিন্তু কোনো রকম ভেঙেও যাবে না, কোনো ক্ষতিও আমাদের হবে না। অবশ্যই কিন্তু যখনই নতুন কাপ আপনারা কিনবেন তখনই এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে নেবেন।
চলে আসছি পরবর্তী টিপসে।
আর আমি কিছুটা চাল নিয়েছি। আর এই চালের ভাত কিন্তু প্রতিদিন বন্ধুরা আমরা সবাই খাই, আর সবারই কিন্তু ভাত এগুলো খেতেই হয়। আর যখন আমরা বাজারে এই চাল কিনতে যাই তখন দেখা যায় যখনই চাল একটু সরু বা ভালো চাল কিনতে যাব, চালের মধ্যে কিন্তু পাউডার থাকে, আমরা কিন্তু বুঝতে পারি না যে চালটা আসল বা নকল। আর এখন কিন্তু বাজারে বর্তমানে প্লাস্টিকের চালও এসেছে, আমরা কিন্তু বুঝতে পারি না কোনটা প্লাস্টিক আর কোনটা আসল চাল। আর যখনই প্লাস্টিকের চাল আমরা বাজার থেকে কিনে আনবো, ওই চাল খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক হবে। তাই জন্য কী করছি দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর দিয়ে দেখুন আমি কিছুটা চাল আমি দিয়ে দিলাম। আর আমরা কিভাবে বুঝবো যে এটা প্লাস্টিকের চাল না আসল চাল? যখনই দেখবেন আগুনে পুড়ছে, প্লাস্টিকের হলে ওটা গুলটি গুলটি হয়ে যাবে, আর দেখুন বন্ধুরা, আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে কিছুটা সময় আমি রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, কোনো দানা দানা ভাবও নেই। আর প্লাস্টিকের হলে এটা কিন্তু আঠালো হয়ে যেত আর গুলি গুলি ভাব হয়ে যেত। এইভাবে আপনারা বাড়িতে চালটা পরীক্ষা করে নেবেন।
অবশ্যই বাড়ি চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, আমরা ছুরি নিয়েছি একটা। যখন আমরা কোথাও বেড়াতে যাই, কোথাও হয়তো আমরা ছুরিটা সবজি বা ফল কিছু কাটার জন্য কিন্তু আমরা ছুরি নিয়ে যাই। আর বেড়াতে যখন যাই ছুরি কিন্তু আমরা ব্যাগের ভিতর করে নিয়ে নিতেই হয়। আর এই ব্যাগের ভিতর করে ছুরি নিলে কিন্তু আমরা অন্য কোনো জিনিস বার করতে গিয়ে কিন্তু তখনই আমাদের হাত কেটে যায়। আর হাতটা কেটে গেলে কিন্তু আমাদের কোথাও বেড়াতে গেলে কিন্তু আমাদের জ্বালা ব্যথা এগুলো হয়, তখন কিন্তু একটা অস্বস্তির কারণে আমরা পড়ে থাকি। তার জন্য কী করছি দেখুন বন্ধুরা, আমি এক ছুরির মধ্যে আমি একটা সেলুটেপ নিয়ে নিয়েছি। আর সেলুটেপটা একটু ছুরির প্রথমের দিকে আমরা একটু বেশি করে নিয়েছি। বেশি করে নেওয়ার পরে আমি পুরো ছুরিতে কিন্তু দেখুন লাগিয়ে দিচ্ছি এইভাবে। আর এইভাবে যদি আমরা ভালোভাবে দেখুন আমি সেলোটেপটা ছুরির মধ্যে পুরোটা কিন্তু লাগিয়ে দিচ্ছি ডবল করে। আপনারা চাইলে এক পাশ করেও একদিকটা দিয়েও দিতে পারেন, একটু মুড়িয়ে দিলে, ডবল করে দিলে হয় কি হয় একটু ভালো হয়, আর কোনো রিস্ক থাকে না। আর আমি সেলোটেপটা খুব ভালো করে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর দেখুন এইভাবে যদি আমরা কোথাও বেড়াতে যাই, নিয়ে যাই, তখন কিন্তু আমাদের কোনো রকম হাত কেটে যাবে না। অন্য জিনিস নিতে গিয়ে ব্যাগের কিন্তু খুব ভালো করে যে কোনো জায়গায় কিন্তু আমরা রেখে দিতে পারবো। এইভাবে কিন্তু অবশ্যই আপনারা যখনই বেড়াতে যাবেন এইভাবে এই টিপসটা দেখবেন, অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা পড়তে হবে না। আর চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি ওষুধ নিয়ে নিয়েছি। আর যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের কিন্তু এরকম ট্যাবলেট ওষুধ আমরা কিন্তু বড় ওষুধ কিছুতেই খাওয়াতে পারি না, খেতেও চায় না। যখনই আমরা এই ওষুধটা হয়তো গুঁড়ো করে খাওয়াতে যাব, পেপারের মধ্যে দিয়ে আমরা গুঁড়ো করে নিই, কিন্তু ওই পেপারের মধ্যে লেগে কিন্তু অনেক সময় ওষুধটা নষ্টও হয় আর পড়েও যায়। তার জন্য আমি কী করছি দেখুন, দুটো চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু সুন্দর করে খুব অল্প টাইমের মধ্যে আমরা কিন্তু এই ওষুধটা ভালো করে গুঁড়ো করে নিতে পারবো, কোনো রকম কিন্তু আমাদের সমস্যা হবে না। আর আমি একটা চামচের মধ্যে আর একটা চামচ দিয়ে দেখুন কেমন ওষুধটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ওষুধটা গুঁড়ো করে নেন তবে তাহলে কিন্তু কোনো রকম আমাদের যে নিউজ পেপারের মধ্যে আমরা দিয়ে এই ওষুধটা গুঁড়ো করতাম, ওষুধটা নষ্টও হতো না।
খুব সুন্দর করে
কিন্তু আমরা এই ওষুধটা গুঁড়ো করে নিতে পারছি। দেখুন বন্ধুরা, আমি মুখের বলার থেকে কিন্তু আপনারা নিজেরাই দেখছেন, দুটো চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি ওষুধটা গুঁড়ো করে নিলাম। এইভাবে আপনারা গুঁড়ো করে নেবেন প্রতি টিপসই। আর দেখুন বন্ধুরা, আমি স্কুলের প্যান্ট নিয়ে নিয়েছি, ছেলেদের যে কোনো প্যান্ট নিলেই হবে। আর এরকম কিন্তু সমস্যা হতেই থাকে এই প্যান্টগুলোর। আর যখন দেখবেন যে যে স্কুলের প্যান্ট বা অন্য প্যান্টগুলো এরকম একটা লোহার কিন্তু হুক থাকে, এইভাবে লোহার কিন্তু হুক থাকার পরে কিন্তু কি হবে, দেখা যায় অনেক দিন ব্যবহার করতে করতে এই লোহার হুকগুলো কিন্তু জং লেগে এগুলো ভেঙে যায়। সব প্যান্টের এরকম হয় সেটা কিন্তু না, অনেক প্যান্টে কিন্তু বোতামও দেওয়া থাকে, বোতাম থাকলে কিন্তু কোনো সমস্যাই হয় না। যখনই দেখবেন লোহার এরকম হুকগুলো থাকে তখন এই সমস্যাগুলো হয়। আর পুরাতন হয়ে গেলে জং লেগে গেলে তখন কি হয়, একটু কয়েকদিন ব্যবহারের পরে কিন্তু জং লেগে ভেঙে যায়। আর প্যান্টটা নতুনের মতো হয়ে থাকলেও কিন্তু প্যান্ট প্যান্টটা আমরা কোনো রকম কিন্তু আর ব্যবহার করতে পারি না, প্যান্টটা কিন্তু ফেলে রেখে দিতে হয়। কোনো কোনো সময় কিন্তু আমাদের এই প্যান্টগুলো পরেও থাকে আর ফেলেও দেওয়া হয়। তার জন্য আমি কী করছি দেখুন, আর আমি একটু বাড়িতে, আমাদের সবার বাড়িতে কিন্তু নেল পালিশ থাকে, আর নেল পালিশ আমি নিয়ে নিয়েছি, যেহেতু এটা ভিতরে হুকটা, কোনো কালারিং নেল পালিশ দিলেও কোনো অসুবিধা হবে না, কেউ দেখতেও পাবে না।
আর দেখতেও কিন্তু খারাপ লাগবে না। আর আমি দুদিকে যে লাগানোর আরেকটা যে হুকটা আছে ওই দিক ওই দিকটায়ও আমি দিয়ে দিচ্ছি। দুদিকে কিন্তু আমি ভালো করে নেল পালিশটা লাগিয়ে দিচ্ছি যাতে না এর মধ্যে কোনো রকম জং লাগে। একটা নেল পালিশ দিয়ে কিন্তু আমাদের অনেক রকম সমস্যার কিন্তু বড় সমাধান আমাদের আমরা করে নিতেই পারি। আর এটা শুকিয়ে গেলে কিন্তু ভালোভাবে আমরা লাগিয়েও নিতে পারবো, যখন ইচ্ছা তখন পরে স্কুলেও যেতে পারবে, কোনো রকম ভেঙেও যাওয়ার সমস্যা থাকবে না। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। যাদের এরকম সমস্যা হয় তারা কিন্তু অবশ্যই প্যান্টটা নতুন কেনার পরে এইটা এই কাজটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের এই প্যান্টের যে হুকটা আছে এর মধ্যে কোনো রকম জংও লাগবে না। প্রথম কিন্তু এই কাজটা করে নিতে হবে। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। দিচ্ছি পরবর্তী টিপসে। আর ফ্রিজে যখন দেখুন বন্ধুরা, আমরা যখনই মাছ মাংস অন্যরকম অন্য অন্য জিনিস কিন্তু আমরা স্টোর করে রাখি, বরফ কিন্তু আমরা জমিয়ে রাখি, কোনো কিছু দরকারে কিন্তু আমাদের বরফ অনেকটাই কাজে লাগে। আর তখন কি অনেক দিন থাকতে থাকতে যেসব মাছ মাংস অনেক দিন থাকতে থাকতে কিন্তু যেসব পাত্রে করে আমরা রেখে দিই, প্লাস্টিকের কৌটো বা অন্য কিছু করে রেখে দেওয়ার ফলে কিন্তু অনেক দিন থাকার পরে এই প্লাস্টিকের যে কৌটো বা অন্য কিছু খাবার দাবার রেখে দেওয়ার রেখে দিই সেইগুলো কিন্তু কিছুতেই উঠতে চায় না, আর অনেকটাই কিন্তু বরফটা জমে যায়। জমে যাওয়ার ফলে কিছুতেই আমরা বাটিগুলো তুলতে পারি না। তার জন্য দেখুন আমি বন্ধুরা কী করছি, আর অনেকটা কিন্তু বরফ যখন জমে যায় তখন কিন্তু আমাদের কারেন্টের বিলটাও বেশি পড়ে। আর কারেন্টের বিল কমাতে আমরা কী করবো দেখুন বন্ধুরা, আমি একটা আলু নিয়েছি, আলুটা কেটে নিয়েছি, অল্প লাগবে, কেটে নিয়ে ছোটো করে কেটে নিয়ে যে ছুরির আগাটা আছে সূচ দিকটা আছে একটু খচিয়ে দিচ্ছি যে যাতে আলুর রসটা খুব সহজেই বার হতে থাকে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম দু ফোঁটার মতো সর্ষের তেল, দিয়ে ভালো করে কিন্তু আমি আলুর মধ্যে চারিদিকটা লাগিয়ে দিলাম, যেখানে আলুর রসটা বের হবে সেখানেই দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্রিজের যে জিনিসগুলো আছে ডিপ ফ্রিজের মধ্যে সেগুলো বার করে নিলাম। নেওয়ার পরে খুব ভালো করে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে এই যে আলুর রস আর যে তেলটা দিয়েছি আলুটার মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন কীভাবে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা লাগিয়ে নেন কী হবে, যে ফ্রিজের আলুর যে রসটা আছে আর তেলটা দিলাম একটা আস্তরণ পড়ে যাবে। আস্তরণ পড়ার পরে কিন্তু কোনো রকম বেশি আমাদের বরফও জমবে না। আর যখনই আমরা বাটি বা কোনো কিছু বার করতে যাব সেগুলো কিন্তু খুব সহজেই আমাদের ছেড়ে চলে আসবে, ওটা কিন্তু শক্ত হয়ে থাকবে না। অবশ্য কিন্তু আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কারেন্টের বিলও অনেকটাই কম পড়বে। আর আমরা যখনই যে জিনিসটা নিতে যাব সেই জিনিসটা খুব সহজেই আমাদের হাতের কাছে পেয়ে যাব। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।